আমরা দেশ ওয়াজ হুননেওয়ালা মানুষ তিন জাত। আগে হইয়া রাখি আর খজাত তিন জাত। এক গুরুয় হুনইন ওয়াজ হইলে বুঝইন না, বুঝছেন না নিকা? ও যে বারিক বারিক হুরুতা যে কোন বোয়া ইতাই ওয়াজ হুনরা কিন্তু বুঝরানি, মাতুন না নাকি?
জি না।
এরপরে আপনার গরু যে বৈশ বান্দা, ছাগল বান্দা, গরু বান্দা, গাদা বান্দা, বাজারও ফাগলে ঘুরাইরা, ইতার খানো মাইকর আওয়াজ জান নানি, ওয়াজ হুনরা নানি? হুনরা কিন্তু পাদর টুকরা হোকা বুঝরা না। আর দুই নম্বর গ্রুপ হইলা ওয়াজ হুনইন বুঝইন কিন্তু মানন না। ওয়াজ হুনইন বুঝইন কিন্তু মানন না।
মানন না।
ই দল হইলা ইহুদি, খ্রিস্টান, মুশরিক, নাস্তিক, মুরতদ। ইটাই উলামায়ে কেরামর কথা হুনইন বুঝইন কিন্তু বড় করে কন্যা হেনে মানন না।
মানন না। মানন না।
কালীগঞ্জ যেটা তো শুনি ঐতিহাসিক জায়গা, এর বাদেও আপনার মারতে দেখি বড় দুর্বলতা। তিন নম্বর গুরু হইলা ওয়াজ দিলর খান্দি হুনইন বুঝইন বিশ্বাস করেন আর আমল করার নিয়ত করেন। তিন নম্বর গ্রুপ। আমরা কোন গ্রুপ হলে হইছে?
তিন নম্বর।
আলহামদুলিল্লাহ। আল্লাহ আমরারে আমলের তৌফিক দেও, আল্লাহ আমরারে আমলের তৌফিক দেও। আমরা হলে নিয়ত করি বইছি আমরা আমল করতাম, তুমি তৌফিক দাও, আমারও তৌফিক দাও। ও ভাই, মানুষ দুনিয়া থেকে যায় কি সকলতা ফালাইয়া, দোকান মুকাম বাড়ি গড় বউ বাচ্চা একলা যায়। রসুল্লাহ ফরমাইলা মানুষ মারা যাওয়ার বাদে তিন জিনিস তার লোকে যায়। কয়টা? তিনটা। আত্মীয় স্বজন যায়, কিছু মালচা বানা যায়, আর আমল যায়। বড় হরি সুবহানাল্লাহ হুকা। একগুলো বইয়া হইয়া লইয়া যায়, উড়ি ভাড়ি মাটি দিন, চকুর ভানি ফেলাই, এরা গাতর ভিতরে রইন নি নাই। বড় করে হোকা।
আয়ো।
আপনারা খালিগঞ্জ যেটা রইন নি না আইও আইও। আর কুদাল দা যেটা নেই নিতে মাল নাই নি, ইটা মুর্দার খান্দার তুইয়া নি আপনারা তে লইয়া আয়।
লইয়ায়।
রাহমাতুল্লিল আলামিনে ফরমাইলা তিন জিনিস লোকে যায়, কিছু মাল যায় আর কিছু আত্মীয় স্বজন যায় আর আমল যায়। আর মাল ফিরতাই হয়, আত্মীয় স্বজন ফিরতাই হয়, কিন্তু সে লগে যায়। আরো বড় করে হোকা, আরো বড় করে হোকা। তাহলে বোঝা গেল আমলের নিয়তে ওয়াজ শুনলে মরার বাদেও এই ওয়াজ লগে থাকবো, ঠিক নাই নি? তাহলে আমরা ওয়াজ শুনতাম হইব আমলের নিয়তে, খান আর চোখ বক্তা বা ওয়াইজের মুখা রাখিয়া। ওয়াইজ রে বক্তা হওয়া যায় না, ওয়াজ যারা করেন এরারে বক্তা হওয়া যায় না। যে কিতা লাগি যায় না, এরা তো বকইন। আমরা ওয়াইজ ওগুলোর ইটা বখা না কোরআন হাদিস?
কোরআন হাদিস, কোরআন হাদিস।
বড় করে কও, কোরআন হাদিস কথারে বখা হয়নি। বক্তা হইলা ওটা রাজনৈতিক মিটিং মাটিং বা কোনো ধ্যান দরবারের প্রতিবাদ প্রতিরোধ ওটার যারা মাতইন, কতখান হাসা মাতইন, কতখান মিশা মাতইন, কতখান গুড়াইয়া মাতইন, ও গুণ নাম হইল কিতা? বক্তা। আর ওয়াজ হইল কোরআন এবং হাদিস থাকি সহি শুদ্ধ কথা কইবা, এক টুকরা ভুল হইলে হাজার আলিম দৌড়নেওয়ালা আছে, ঠিক না? ঠিক না? দোস্ত হল, বুজুর্গ হল, তাই হইলে ওয়াজ যেন করবা এমনি বক্তা হওয়া হ না যায় না।
যায় না, যায় না।
আমি ই মাদ্রাসার বয়স কত হয়েছে? পনেরো বছর হয়ে গেছে। কয়েকবার মস্তবিন হিসাবে হুকুম করছিল আইবা লাগি, আমার দুর্ভাগ্য আইতাম পারছি না। এবার আল্লাহ তালায় আমার এই সৌভাগ্য দিছই, আপনারা লগে আইয়া শরিক হইছি, শুক্রিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ কোন সময় কোন জায়গা খারে দি কিতা করবা এখান আমরার জানা না আল্লাহর জানা? কোন মানুষের কোন সময় হেদায়ত দিবা না দিবা এখান খার জানা? আল্লাহর জানা। তবে হেদায়ত পাইতে হইলে, আল্লাহর নৈকট্য লাভ করতে হইলে, আল্লাহর মায়ার বন্দা বনতে হইলে আল্লাহ নিয়ম হইয়া দিছইন যে তুমিও আল্লাহর বন্দার মতো বনতে হইব। সুবহানাল্লাহ হুকা। আল্লাহর মায়ার বন্দার মতো বনতে হইব, সেই সুরত, সেই চরিত্র, সেই অন্তর আপনার আমার মাঝে রাখতে হইব। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দ মাদ্রাসার নাম শুনছেন তো?
শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহির লগর একজন। তাই তাই সকলে চিন্তা কররা যে ব্রিটিশে যেভাবে ভারত উপমহাদেশ আলিম উলামা এবং মুসলমান আর কিতাবাদি জ্বালানি আরম্ভ করছে, ভারত উপমহাদেশ থেকে ইসলামী শিক্ষা এটা ধ্বংস করে দিবা। একদিকে তারা মাঠও যুদ্ধ করা আর অন্যদিকে ইসলাম পরবর্তী নসলের কাছে দিবার লাগে চিন্তা করা। বড় করে সুবহানাল্লাহ হোকা। ওটা হইল ইমানি চিন্তা, খালি আমি তসবি পড়তাম আর নমাজ পড়তাম আর আমার নসল বা পরবর্তী এরা পড়তা না, ই ধারণা রাখা তো ইমানি ধারণা নাই। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রাত্রে স্বপ্নে দেখেন আকায়ে নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বড় করে হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রসুলের উপরে দুরুদ পড়লে রসুলে ফরমাইছেন দূরই থেকে যদি কেউ পড়েন আল্লাহ স্পেশাল একদল ফিরিস্তা জমিনও রাখছেন, যেন দুরুদ পড়বা তার নামে আর তার বাপর নামে আনিয়া আমার কাছে পৌঁছে দিবা। যত বেশি দুরুদ পড়বা তত বেশি নাম যাইব, বাপর নাম যাইব, কিয়ামতের দিন আপনারে দেখলেও রসুলে চিনি দিবা। তাই তাই তো চিন্তা কররা যে আমরা দিনী শিক্ষা এগু কিলা বহাল রাখতাম, বাকি রাখতাম আর কেমনে রাখতাম, তে মাদ্রাসা একটা করতে হইব, তে কুনা ন করতাম, সারা দেশও তো ব্রিটিশের দখলে। শাহ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি রাত খাবে দেখুন দু জাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে লাঠি মুবারক দিয়া ওলা সিন দিয়া আর কইরা ও অন তুমি তাই মাদ্রাসা বানাইও।
সাল্লাল্লাহু আলাইহি
হাইরে কালীগঞ্জের মানুষ, সুবহানাল্লাহ কইবার লাগে আমার খানাইঘাট থেকে আনতাম নাকি আপনাদের না, আপনার দ্বারাও চলবো। দেখি বড় করে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রহমতুল্লিল আলামিনে লাঠি মোবারক দিয়া সিন দিছই, আর শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি ঘুমতনে উঠিয়া হৌ জায়গা আন্দাজ করিয়া ইয়া চাইছইন, দেখইন আল্লাহর রসুলের লাঠি দি সিন যে দিসলা শেষরাইয়া নিছইন, ও শেষরানির দাগ এখন পর্যন্ত রইছে।
সুবহানাল্লাহ।
ও জায়গার মাঝে তাইন তাইন ইট গাড়িছইন, মাদ্রাসা বানাইছইন। এই মাদ্রাসা বনছে, বনার বাদ তাকিয়া আজ পর্যন্ত দুনিয়ার যত মাদ্রাসা বনের ও দেওবন্দর বাচ্চাই বনে মাতো না কেন? তাহলে দেওবন্দ।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী না সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু। এর লাগি ই মাদ্রাসা অত মকবুল হইছে, অত মকবুল হইছে, সারা দুনিয়া জুড়ে প্রসিদ্ধ। পৃথিবীর এমন কোন রাষ্ট্র নাই যে রাষ্ট্র দেওবন্দ মাদ্রাসার ছাত্র নাই। আর ওই তো না খেনে আকায়ে নামদার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ সাত আসমানের উপরে আরশে মুআল্লাত নিয়া আল্লাহর কুদরতি চৌকে রাসূলুল্লাহর বাই চাইছে। হইছে না, হইছে না?
সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক পায় চাইছে, চাইয়া ইলিম দিছে।
সুবহানাল্লাহ।
কিতা দিছে?
ইলম।
ইলিম দিছে। সবচেয়ে বড় আলিম আল্লাহ, আর আল্লাহর সৃষ্টির মাঝে বড় আলিম মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ।
কারণ রসুলুল্লাহর কোনো উস্তাদ মানুষের মাঝে নাই, ডাইরেক্ট রসুল্লাহর উস্তাদ হে আল্লাহ।
আল্লাহ।
রসুলের চেহারা মুবারক পায় আল্লাহ সাইয়া ইলিম দিছেন। ফয়লা জিকাইছেন, বন্ধু আমার কাছে আইসো কিতা লইয়া? হাইরে সুবহানাল্লাহ রে। কারণ ঠিক ঠিক আমরা ওয়াজও কই না নি, একশো একবার ঠিক কইলে একটা বিলাই লিল্লা দেওয়ার সওয়াব মিলবনি, কিন্তু একবার যদি অন্তর থাকি সুবহানাল্লাহ হো, রহমতুল্লিল আলামিনে ফরমাইরা তামলাউল মিজান,
সুবহান
কিয়ামতের দিন দেখবাই তোমার সুবহানাল্লাহর সওয়াবে নেকির ফাল্লা বরিয়া বাইয়া পড়ে। এর লাগি জোশে জজবায় সুবহানাল্লাহ হইতে শয়তানে দেয় না, কারণ হে বুঝে যে ইগে ফাল্লা ভরিলা, আর ঠিকর সময় আইলে হয় জান সবিলা, কারণ হে বুঝে ইনো কুন্তা নাই খেসিলা। বন্ধু কিতা লইয়া আইলাই, কিতা লইয়া গেছেন, ই দিলর খবর আল্লাহর জানা নাইনি, জানিয়াও জিকাইরা। মানা মহব্বতর মানুষ লগে মারতে মজা লাগে না। সমবয়সী বন্ধু সাইড দুইজন এখান হয়েছেন, দুই বছর এক বছর বাদে চা স্টল বইয়া চাহ খাইরা, সিগারেট খাইরা, গুয়া খাইরা, আর গফ তুলছেন এক মুড়া অন্তে ইটার শেষ, দাড়ি নাই, কমা নাই, কুন্তা নাই, চলতে আছে।
বন্ধু লগে দেখা হইছে, আল্লাহ জিকাইলা কিতা লই আইছো? বন্ধু ও বন্ধু লাখান। সুবহানাল্লাহ হোকা। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। বন্ধু ও বন্ধু লাখান কইলা আমি তোমার কাছে আইছি, তুমি আমার বন্ধু, আমি তোমার মনের গতি বুঝি। সুবহানাল্লাহ। হে আল্লাহ, আমি তোমার মনের গতি বুঝি। কিতা লইয়া আইছো কও? বলে তিন জিনিস লইয়া আইছি। আমরা জেলা নমাজও আটু বাঙ্গিয়া আত্মাইয়াতুত বই নানি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা আটু বাঙ্গি বাত খার সামনে আরো জোরে কও।
আল্লাহর
একবার আল্লাহ শব্দ হইলে একশোটা নেকি আমার নামাত লেখা হয়।
আল্লাহ
আল্লাহ নাম ছাড়া অত বড় আর প্রিয় নাম আর কিতা লইয়া আইছো? বলে আল্লাহ তোমার মন মতো জিনিস আনছি। সুবহানাল্লাহ। আপনি যদি বিয়াইর বাড়ি যাই, ফুড়ির বাড়ি, আর যাইতে সময় লতা কত গেছা, নাগামরিচ আরো দশটা, ইদলর হুকইনার ইচ্ছা, আর লগে মিষ্টি মাষ্টি কমলা, এরপরে আপেল মালটা, দেখা যায় গাড়ির খড় ভরা। বেআইনে দেখার বাদে ইন্ডিয়ার ফাঁকা দি বান্ধিয়া সমাজা দিব মাথা না বেআইয়া লাভ হয়। দৌড়িয়া গিয়া হুড়িরে হইবা বেটি বেটি ফুয়াই গু গেল খানো বলে হতো ডাক দিয়া খোঁজ অব্দি কালীগঞ্জ বাজারত গিয়ে মাংস দুই তিন কেজি লইয়া আইতো। খুশি হইয়া না বেজার হইয়া? খুশি হইয়া যে আমার বেয়াই আইসো আমার বাড়িতে এখানে মন মতো হলতা লইয়া হলা নাই বা। আল্লাহ জিকাইলা বন্ধু কিতা লইয়া আইছো? বন্ধু কই মনে মনে কইন আমি তোমার মন মতো হতা লইয়া আইছি। আর যদি বিয়াইর অরিস বেমার থাকে আর হি বিয়াইয়ে গিয়া একবারে কালীগঞ্জের বাজার থেকে উলই নালা ফারমর মুরগিয়ে গুয়া নই, আর বেয়াই ভাড় খুলিয়া বোয়াত খাইতা করিয়ার বাদে দেখুন মুরগ খাইবানি, মন বেজার না কুর। হায় রে হায়, পাঁচ সাত হাজার টাকা খরচ করে আইলাম আর দিলেও ভালো করে খাওয়াইল। রহমতুল্লিল আলামিনে মনে মনে কইন আল্লাহ তোমার মনে যে তোমার মন যেটা খুশ হয় আমি ওটা লইয়াইছি। ফয়লাম হোকা কিতা আত্তাহিয়াতু হোকা ফড়কা আত্তাহিয়াতু লিল্লাহি।
লিল্লাহ আত্তাহিয়াতু লিল্লাহ
তাহিয়াত কিতা?
পড়িতে হলে অর্থ বুঝি না। তাহিয়াত হইল জবানি ইবাদত। হো সুবহানাল্লাহ হো। মতলব হইল হে আল্লাহ, আমার জবান তুমি দিছো, আমি এখান ব্যবহার করলে ওলা রাস্তায় ব্যবহার করবো যে রাস্তায় ব্যবহার করলে তুমি খুশ থাকো। এতে বোঝা গেল রসুলে আল্লাহর সামনে পয়লা শরীরের কোন অঙ্গের কথা কইছে?
জবান।
হও হও জবানের কথা। এতে বোঝা গেল জবান বড় গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, বলা নাই বা? এই জবানের দ্বারা মানুষ মুমিন বনে, জবানের দ্বারা মানুষ কাফির বনে, জবানের দ্বারা ওলি বনে, জবানের দ্বারা মুনাফিক বনে, জবানের দ্বারা সমাজের সম্মানী বনে, জবানের দ্বারা সমানের সমাজের মাঝে বাদ বনে। হাসানাইনি? জবান তো গুরুত্বপূর্ণ জিনিস। একশো বছর বয়স যদি হয়ে যায় বেটার কাফিরি অবস্থায়, থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখছেন এক মুশরিকর ঘটনা। মান্ডবগড় বুঝেননি আপনারা? জি, যেন হিন্দু হলে তারার যে মূর্তি বানাইয়া এখানে বেশ করি তৈরি, মূর্তি কোম্পানি লিমিটেড, বুঝাইতে পারছি নি? মূর্তি কোম্পানি লিমিটেড।